এই রাতটি ছিল সেই রাত যে রাতে পণ্ডিত রাধাকৃষ্ণ সামুরাতিকে বলেছিল খুব ভোরে এসে গঙ্গা স্নান করানোর জন্য তাকে গঙ্গা তীরে নিয়ে যাবে। খুব ভোরে পণ্ডিত সামুরাতির কক্ষে উপস্থিত হয়ে বলল, তোমাকে আমার সাথে যেতে হবে। সামুরাতি নীরবে পণ্ডিতের সাথে রওনা হল। মন্দির থেকে বের হলে তাদের জন্য দুর্গের প্রধান ফটক খুলে দেয়া হলো। দুর্গের বাইরে এসে তারা পাহাড়ের ঢালু বেয়ে নিচে নামতে শুরু করল। পাহাড়ের ঢালু বেয়ে ওঠানামা পণ্ডিতের জন্য কোনো মুশকিলের ব্যাপার ছিল না, কারণ তার এ পথ খুবই চেনা। কিন্তু সামুরাতির জন্য নিচে নামা ছিল কঠিন, কারণ ঘোড়া গাড়িতে যাতায়াত করে সে অভ্যস্ত। তার পক্ষে পায়ে হেঁটে পাহাড়ের নিচে নামার ঘটনা কখনো ঘটেনি। তাছাড়া তাকে যে চপ্পল দেয়া হয়েছিল তা পায়ে দিয়ে হাঁটা তার জন্য ছিল আরও মুশকিল। পাহাড় থেকে নিচে নামার সময় বারবার সামুরাতির পা পিছলে যাচ্ছিল। পণ্ডিত তাকে ধরে সহযোগিতা করছিল, যার ফলে পড়ে যাওয়া থেকে রক্ষা পাচ্ছিল সে। এভাবে যখন বারবার সামুরাতি হোঁচট খাচ্ছিল, তখন পণ্ডিত অনেকটা সামুরাতিকে তার কাঁধে আগলে নিয়ে নিচে নামতে শুরু করে। মৌসুম ছিল শীতের। সামুরাতি ছোট হয়ে পণ্ডিতের শরীরের সাথে নিজেকে জড়িয়ে রাখে। অনেক কষ্টে পাহাড় ঢাল বেয়ে নিচে নেমে নদীর তীরে রওনা হয় তারা। মন্দির নদীটির থেকে বেশ দূরে। উপরের পাহাড় চূড়ায় মন্দির আর নিচের নদী তীরবর্তী এলাকা জঙ্গলাকীর্ণ। পণ্ডিত সামুরাতিকে তার বাহুবন্ধন থেকে মুক্ত করেনি। পরস্পর জড়াজড়ি করেই তারা নদীর দিকে এগিয়ে যেতে লাগল। তখনও পূবাকাশে ভোরের লালিমা দেখা দিতে অনেক দেরি। ভোর হতে লোকজন গঙ্গা তীরে আসতে শুরু করবে। এজন্য পণ্ডিত অন্ধকার থাকতেই সামুরাতিকে নিয়ে গঙ্গা তীরে দিকে চলে যায়, যাতে অন্ধকারে সামুরাতিকে সে লুকিয়ে রাখতে পারে। আপনি কি আমাকে শেষ গোসল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন? জানতে চাইল সামুরাতি। পণ্ডিত তার হাতের বন্ধনে সামুরাতিকে আরও বেশি করে নিজের সাথে লেপ্টে নেওয়ার চেষ্টা করে কোনো জবাব দেয় না। মনে হচ্ছিল পণ্ডিত বুঝি তাকে পিষেই মেরে ফেলবে। আপনি কথা বলছেন না কেন? আমাকে আপনি ভয় পাচ্ছেন কেন? আমাকে আজই যদি মরতে হয় তাহলে বলেই দিন। হ্যাঁ, সবই বলবো। আমার মনে হচ্ছে তুমি একা নও, আমরা উভয়ে বলি হতে যাচ্ছি। আমার মনে হচ্ছে আমার হয়তো আজকের সূর্য আর দেখা হবে না। আওয়াজ জড়িয়ে এলো পণ্ডিতের। জড়ানো কণ্ঠে বলল, হয়তো এটাই জীবনের শেষ সময়।
আমি বুঝতে পারি না এমনটা কেন হলো। নারীর সঙ্গ থেকে আমি পালাতে বহু চেষ্টা করেছি, কিন্তু আপনি পাথরের মূর্তির পূজা করেন, আমার আল্লাহর ইবাদত করুন, দেখবেন মন থেকে সব পাপ দূর হয়ে যাবে, বলল সামুরাতি। আমাকে আর কথার প্যাঁচে জড়িও না নর্তকী। আমি তোমাকে হৃদয়ের প্রেম দিয়েছি, এর বিনিময়ে তুমি আমাকে দেহের উষ্ণতা দিয়ে তৃপ্ত করো। আজ হয়তো তোমার জীবনের শেষ দিন, এরপর তোমার দেহকে জ্বালিয়ে দেয়া হবে, কিন্তু আমি তো বেঁচে থেকেও জ্বলন্ত আগুনে পুড়ে ভস্ম হচ্ছি। সামুরাতি হাসিতে ভেঙে পড়ল এবং বলল, শোনো, তোমার কৃষ্ণদেবী যদি সত্য হতো তাহলে তোমার পঞ্চাশ বছরের প্রার্থনাকে এভাবে পাপে ভেসে যেতে দিত না। আমি স্বাধীন। আমি জানতাম তুমিও কোনো একদিন ওদের মতোই আমাকে চাইবে, পাপিষ্ঠ পুরুষগুলো আমাকে যেভাবে পেতে চায়। আমি এজন্যই তোমার মধ্যে ঘুমিয়ে থাকা সেই পাশবিকতাকে উস্কে দিয়েছি, যেন তুমি যন্ত্রণায় কাতর হয়ে আমার পায়ে এসে পড়ো। আমি তোমাকে ক্ষুধার্ত কুকুরের মতো আমার পিছু পিছু মন্দিরের বাইরে নিয়ে আসব এবং তোমার বন্দি দশা থেকে মুক্ত হয়ে যাবে। হা হা, আমি এখন স্বাধীন, আমি এখন মুক্ত। সামরতী হঠাৎ করে একদিকে দৌড়াতে শুরু করে, কিন্তু অসমতল জমিনে বেশিদূর এগোতে পারে না। পণ্ডিত দৌড়ে ওকে ধরে ফেলে এবং বলে, পাগলামি করো না নর্তকী, আমার কাছ থেকে পালিয়ে তুমি কোথায় যাবে? আমি ঠিকই তোমাকে ধরে আনব এবং বলি দেব। আমি তো তোমার কাছে তেমন দামি কোনো জিনিস চাচ্ছি না। সামরতী গায়ের সব শক্তি দিয়ে পণ্ডিতের গালে থাপ্পড় মেরে বলল, আমি নদীতে ঝাঁপ দিয়ে মরে যাব, কিন্তু তোমার মূর্তির জন্য মরতে পারবো না। তোমাকে কেউ বাঁচাতে পারবে না নর্তকী, মূর্তির অপমান করো না। আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আমার আল্লাহ যদি সত্য হয়ে থাকে তাহলে তোমাদের একটা মূর্তিও অটুট থাকবে না। পণ্ডিতের ভেতরকার পৌরুষরূপী পশুটা ক্ষুধার্ত বাঘের মতো বেপরোয়া হয়ে উঠল। যে প্রবৃত্তিকে হিমালয়ের পাদদেশে হত্যা করে এসেছিল বলে মনে করছিল সে, পণ্ডিতকে তা আজ মাংসখেকো হিংস্র শৃগালে পরিণত করল। হঠাৎ অনতিদূরে একটা কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা গেল। দেখতে দেখতে কুকুরের ডাক নিকটবর্তী হতে থাকে। যে সময়ে উপরে পাহাড় থেকে নিচে নেমে পণ্ডিত সামুরাতিকে নিজের সাথে নিয়ে আসছিল, ঠিক সে সময় সোয়াইব আরমুগানি ছোট কাফেলা মন্দিরে যাওয়ার জন্য পাহাড়ি পথের শুরুটায় এসে পৌঁছে। সামুরাতি পরিচারিকা এই পথ ভালোভাবেই চেনে। এখানেই উট ও ঘোড়া তাদের ছেড়ে দিতে হবে। সামুরাতি কুকুরটি ছিল বন্ধনমুক্ত। কুকুর হঠাৎ জমিন শুঁকে দুপায়ে মাটি আঁচড়াতে থাকে এবং ঘেউ ঘেউ করে ডাকতে শুরু করে।
সে সাথে ওই পথে কুকুরটি দৌড়াতে লাগল যে পথে পণ্ডিত সামুরাতিকে নিয়ে গঙ্গা তীরের দিকে গিয়েছে। কাফেলার কেউ এদিকে তেমন খেয়াল করেনি, কারণ কুকুর এমনটা করেই থাকে। কিন্তু কুকুর উচ্চ আওয়াজে ঘেউ ঘেউ করে সামনের দিকে দৌড়াতে থাকে। সামুরাতির সেবিকা বলল, মনে হয় কুকুর কোনো শিয়াল বা বন বিড়ালের গন্ধ পেয়েছে। তাদের কারো পক্ষে ঘূর্ণাক্ষরেও ভাবার অবকাশ ছিল না, কুকুর তার মালিকের গন্ধ পেয়ে দৌড়াচ্ছে। মাসাধিক কাল ধরে সামুরাতির সঙ্গ থেকে সে বিচ্ছিন্ন। কুকুরটি সামুরাতির এতটাই প্রিয় ছিল যে শিশুর মতো সে কুকুরের সাথে খেলা করত। কুকুর বিছানায় উঠে সামুরাতিকে সঙ্গ দিত। পণ্ডিত কুকুরের ঘেউ ঘেউ শব্দের কোনো পরোয়া করল না। সে সামুরাতিকে মাটিতে ফেলে দিয়ে জাপটে ধরে। সামুরাতি পণ্ডিতের পাঞ্জা থেকে মুক্ত হওয়ার আপ্রাণ চেষ্টা করে। এ সময় কুকুরটি এসে সামুরাতির মুখের কাছে নিয়ে মুখ শুকে। সামুরাতি ভাবল, এটি হয়তো কোনো নেকড়ে, নয়তো মন্দিরের কোনো কুকুর হবে। কুকুরটি যে তারই পোষা বা সামুরাতির কল্পনার অতীত। কুকুর ওর মুখে মুখ ঘষতে থাকে, ওর গা চাটতে শুরু করে। সামুরাতি যেন কোনো সন্দেহ হলো, এটি তো তার সিঁড়ির মতোই মনে হচ্ছে। হঠাৎ মনের অজান্তেই সামুরাতির মুখ থেকে বেরিয়ে এলো, সিঁড়ি। সামুরাতির নির্দেশ মাত্রই কুকুর সামনের দুটি পা ছড়িয়ে দিয়ে পণ্ডিতের উপর হামলে পড়ল এবং পণ্ডিতের এক কাঁধের গোস্ত কামড়ে ছিঁড়ে ফেলল। কুকুর পণ্ডিতকে কামড়ে ধরে হ্যাঁচড়াতে শুরু করলে পণ্ডিত বিকট শব্দে চিৎকার দিতে থাকে। এ সুযোগে সামুরাতি উঠে দাঁড়ায় আর কুকুর পণ্ডিতের এক রান কামড়ে ধরে। পণ্ডিত মরণ চিৎকার দিয়ে পালাতে চেষ্টা করে। এবার কুকুর তার রানের গোস্ত ছিঁড়ে নিয়ে এক পা কামড়ে ধরে। সামুরাতি তখন চিৎকার করে বলল, আমি তোকে বলেছিলাম না পণ্ডিত, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। এটি আমার পালিত কুকুর, লাহোর থেকে আমার গন্ধ শুঁকে শুঁকে দৌড়ে আমাকে বাঁচাতে এসেছে। সামুরাতি কুকুর সিঁড়িকে জাপটে ধরে। সে ভাবতেই পারছে না তার কুকুর কি করে এখানে আসলো। দীর্ঘদিন পর মালিককে পেয়ে সামুরাতির পায়ে লুটোপুটি খেতে শুরু করে সে। এদিকে পণ্ডিত প্রচণ্ড আঘাত নিয়ে জীবন বাঁচানোর জন্য পালাতে লাগল। এমন সময় সামুরাতির কানে ভেসে আসে কারো পায়ের আওয়াজ। ভয়ে কেঁপে উঠে সে। ভাবে পণ্ডিতের আর্তনাদ শুনে হয়তো মন্দিরের সেনারা সাহায্যের জন্য এগিয়ে এসেছে। সামুরাতি কোথাও লুকানোর চেষ্টা করে। ঠিক এমন সময় এক নারী কণ্ঠ শোনা যায়, সিঁড়ি, সিঁড়ি। কুকুর সিঁড়িকে সামুরাতির বৃদ্ধা সেবিকা ডাকছে। এদিকে পণ্ডিতের আর্তনাদ এতটাই বিকট ছিল যে সামুরাতির মনে হল পণ্ডিত মরণ আর্তনাদ করছে। আরমুগানি ও তার সঙ্গীরা পণ্ডিতের আর্তনাদের পাশাপাশি কুকুরের গোঙ্গানির আওয়াজও শুনতে পাচ্ছিল। এ সময় আরমুগানির মনে পড়ল, এই কুকুর তাকেও একদিন হামলা করে আহত করেছিল।
তারা সবাই কুকুরকে ধরার জন্য এদিকে দৌড়ে এলো। আলো আঁধারির মধ্যে সামরাতি তখন লুকানোর চেষ্টা করছে, কিন্তু লুকানোর মতো জুৎসই জায়গা পাচ্ছিল না সে। দৌড়ঝাঁপের মধ্যে গলার আওয়াজ শুনে যখন আগন্তুকদের কণ্ঠ আরমুগানি ও তার সেবিকার কণ্ঠের মতো মনে হলো, তখন ভাবনায় পড়ল সে কোনো স্বপ্ন দেখছে না তো? না, আর লুকোনোর চেষ্টা করল না সে। সামরতি তাদের মুখোমুখি হয়ে বলল, কিভাবে এখানে নিত হয়েছে? অতি সংক্ষেপে আরমুগানিও সামরতিকে জানালো তারা কি করে এ পর্যন্ত এসেছে। অকুস্থলে বেশিক্ষণ অপেক্ষা করা ঝুঁকিপূর্ণ ভেবে তারা সবাই যে জায়গায় উট ও ঘোড়া বেঁধে রেখেছিল সেখানে ফিরে এলো। জারকা ও সামরাতিকে একটি উটের পিঠে, সেবিকাকে আরেকটি উটের পিঠের উপর সাওয়ার করিয়ে অন্যান্য ঘোড়ায় চড়ে বসল। খুব দ্রুতগতিতে স্থান ত্যাগ করে অগ্রসর হতে লাগল আরমুগানির কাফেলা। তাদের ফেরার গন্তব্য এখন লাহোর নয়, বেড়া। লাহোর এখন আর তাদের কারো জন্যই নিরাপদ নয়। পরিচিত পথ ছেড়ে বিজন জঙ্গল ও অচেনা পথ ধরে তারা অগ্রসর হতে লাগল। তাদের পশ্চাদমনের আশঙ্কা ছিল। আরমুগানি ভেবেছিল পণ্ডিত মন্দিরে গিয়ে বলবে সামরাতি পালিয়ে গেছে। সামরাতি পালিয়ে যাওয়ার খবর শুনে পাহাড়ের সেনা ছাউনি থেকে সেনারা ঘোড়া নিয়ে নিচে অবতরণ করবে এবং সামরাতির খোঁজে বের হবে। ইত্যবসরে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে। আরমুগানির আশঙ্কা সঠিক ছিল না। কেউ তাদের খোঁজে পশ্চাধাবন করেনি। সামরাতির কুকুর পণ্ডিতের কাঁধ রানের গোস্ত ছিঁড়ে নিয়ে পাঁজরের হাড় ভেঙে দেয়। ক্ষতস্থান থেকে অস্বাভাবিক রক্ত প্রবাহিত হচ্ছে। পণ্ডিত অব্যাহত চিৎকার করলেও কেউ না কেউ তাকে বাঁচানোর জন্য অবশ্যই আসত, কারণ এই আঘাতে তাৎক্ষণিকভাবে পণ্ডিতের মৃত্যু হওয়ার আশঙ্কা ছিল না। কিন্তু তাৎক্ষণিক দু চারটি আত্মচিৎকার দিয়ে পণ্ডিত আর কোনো শব্দ করেনি। সে কাউকে তার সাহায্যের জন্যও ডাকেনি। তাছাড়া পরনের কাপড় ছিঁড়ে ক্ষতস্থান বেঁধে রক্ত বন্ধ করার জন্যও সে কোনো চেষ্টা করেনি। পাহাড়ের উপরে যাওয়ার পরিবর্তে পণ্ডিত অনতিদূরের সমতল ভূমির লোকালয়ের দিকে নিজেকে বাঁচানোর জন্য অগ্রসর হয়নি। এ পণ্ডিত কোথাও গেল না, বাঁচার কোনো চেষ্টাও করল না। কাষ্ঠ হাসি হেসে মনে মনে বলল, হয়েছে, খুব হয়েছে, এমনটাই হওয়া উচিত ছিল, উচিত শিক্ষা হয়েছে। পণ্ডিত নিজের নিস্তেজ ক্ষতবিক্ষত দেহটাকে টেনে হেঁচড়ে গঙ্গার তীরের দিকে চলল এবং বলতে লাগল, গঙ্গা মাও আমার এই পাপরাশি ধুতে পারবে না, কোনো আগুনও হয়তো আমার পাপ জ্বালাতে পারবে না। মন যখন পাপী হয়ে যায় তখন শরীর পাপে ডুবে যেতে বেশি সময়ের প্রয়োজন হয় না। আহা, খুব তেষ্টা পেয়েছে ভগবান।
পণ্ডিতের মাথা চক্কর দিতে শুরু করে। কয়েকবার চক্কর খেয়ে গড়িয়ে পড়ে গেল পণ্ডিত। শরীরের সব রক্ত ঝরে পড়ছে তার। এভাবে হোঁচট খেতে খেতে গঙ্গার পানির দিকে এগোতে থাকল। এক পর্যায়ে পণ্ডিত ক্ষীণ আওয়াজে স্বগতোক্তি করল, আর একটু শক্তি দাও, আমাকে গঙ্গামার কোলে যেতে দাও। পণ্ডিতের প্রাণশক্তি নিঃশেষ হয়ে আসছিল। সে চক্কর খেয়ে পড়ে যাচ্ছিল, আবার কোনো মতে মাথা তুলে হামাগুড়ি দিয়ে অগ্রসর হচ্ছিল। এভাবে সামনে এগোচ্ছিল। গঙ্গার পানির স্রোত, ঢেউয়ের শব্দ তার কানে ভেসে আসছে। গঙ্গার শব্দ শুনে আরও তাড়াতাড়ি পৌঁছার জন্য অবশিষ্ট সব শক্তি দিয়ে গড়াতে থাকে সে। এমন সময় তার স্মৃতির পাতায় ভেসে উঠল সামুরাতির কথা, আমাকে আমার আল্লাহ বাঁচাবে, তোমাদের সব মূর্তি ধ্বংস হয়ে যাবে। তখন নিজের স্বগতোক্তিও মনে পড়ল তার। নারী মা, বোন, স্ত্রী, কন্যা হতে পারে, তাছাড়া নারীকে অন্য কোনো রূপ রূপায়িত করে কাছে টানলে জ্বলে যেতে হবে, পরিণতি খুবই খারাপ হবে। গোটা মন্দিরে এ নীতি প্রতিষ্ঠা করেছিল পণ্ডিত, কিন্তু নিজের নীতিতে সে অটল থাকতে পারেনি। নিজেই সেই পাপে জড়ে পড়েছিল। সামুরাতিকে সে সেই রূপই দিয়েছিল যা না ছিল মা, বোন, কন্যা, না ছিল স্ত্রী। শরীরের রক্ত ঝরতে ঝরতে শক্তি নিঃশেষ হয়ে আসছিল পণ্ডিতের। এদিকে পাপের অনুশোচনায় পণ্ডিতকে আরও নির্জীব করে ফেলছিল। এমত অবস্থায় গঙ্গা তীরে এসে পৌঁছে যায়। এই জায়গাটা ছিল ঈষৎ ঢালু। নদীর ঢেউ অনেক উপরে উঠে আসত, আবার চলে যেত অনেক নিচে। এমত অবস্থায় দু চোখে অন্ধকার নেমে এলো তার। কাদামাটিতে নিথর দেহ এলিয়ে দিল। গঙ্গার ঢেউ এসে আছড়ে পড়ল তার গায়ে। পণ্ডিত শেষবারের মতো ক্ষীণ কণ্ঠে বলল, আমি পাপের পিয়াসী, আমি পাপী। এ সময় বিশাল এক ঢেউ এসে পণ্ডিতের নিথর দেহটি গঙ্গা তার গভীর বুকে টেনে নিয়ে যায়। এদিকে মন্দিরের অন্যান্য নগরকোটের মূর্তিগুলোকে নর্তকীর রক্তে স্নাত করার জন্য অপেক্ষা করছে। মন্দিরের সকল পুরোহিত মহর্ষির পথ চেয়ে অপেক্ষা করছে। ব্রাহ্মপালের মা পণ্ডিতের অপেক্ষায় অধীর আগ্রহে প্রহর গুনছে। বেলা এক প্রহর পার হলেও যখন পণ্ডিতকে গঙ্গা তীর থেকে ফিরে আসতে দেখা গেল না, তখন ঋষির খোঁজে বেরিয়ে পড়ল লোকজন। দিনের শেষ ভাগে অনুসন্ধানকারী লোকজনও ফিরে এলো। কোথাও পণ্ডিত ও সামুরাতির খোঁজ পাওয়া গেল না। অনুসন্ধানকারীরা গঙ্গা তীরে যাওয়ার পথে দেখতে পেল রক্তের ছোপ ছোপ দাগ, কিন্তু সে রক্তের কোনো পরিচয় পাওয়া গেল না। সে রক্তের দাগ জন্ম দিল বহু কাহিনী। অনেকেই অনেকভাবে রক্তের ব্যাখ্যায় গল্প তৈরি করল, কিন্তু কোনো ব্যাখ্যা বিশ্লেষণও নগরকোটের পণ্ডিত ও সামুরাতির অস্তিত্ব উদ্ধার করতে পারল না।
এমত অবস্থায় সম্মিলিত হিন্দু বাহিনীর প্রধান সেনাপতি ব্রাহ্মণ পালের মা দেবদেবীর অভিশাপের এবং অসন্তুষ্টির ভাবনায় মানসিকভাবে মুষড়ে পড়ল। ভয় করতে লাগল, না জানি দেবদেবীর পক্ষ থেকে কোনো গজব আপতিত হয় কিনা। গজব আপতিত হচ্ছিল সুলতান মাহমুদের উপর, তাদের উপর নয়। দৃশ্যত হিন্দুরা এত বিপুল সেনা সমাবেশ ঘটাবে তা সুলতান আগে আন্দাজ করতে পারেননি। বিপুল সেনা সমাবেশ থেকে কিভাবে সুলতান নিজের বাহিনীকে নিরাপত্তা দেবেন তা নিয়ে চিন্তায় পড়ে গেছেন। সম্মিলিত হিন্দু বাহিনীর দুর্বলতাগুলো ইংরেজ ঐতিহাসিকদের লেখায় পরিষ্কার হয়ে উঠেছে। হিন্দু বাহিনীর সবচেয়ে বড় দুর্বলতা ছিল বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন রাজ্যের সেনাদেরকে একই কমান্ডের অধীনে ন্যস্ত করা। অথচ এই কমান্ডার অন্যান্য বাহিনীর রণকৌশল ও যুদ্ধ পারদর্শিতা সম্পর্কে কিছুই জানত না। দ্বিতীয়ত, হাইকমান্ডের প্রতি অন্যান্য সেনাধ্যক্ষেরও আস্থা ছিল না, তাদের মধ্যে সমন্বয়ের প্রচণ্ড অভাব। তৃতীয়ত, হাজার হাজার বেসামরিক লোককেও এই বাহিনীতে তাদের আবেগ ও দৈহিক সামর্থ্যের বিচারে অন্তর্ভুক্ত করা হয়েছিল, অথচ এরা কোনোদিন যুদ্ধক্ষেত্র পর্যন্ত দেখেনি। রণকৌশল সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। চতুর্থত, হিন্দু বাহিনী ছিল সংখ্যাধিক্যে এবং সামরিক সরঞ্জামের প্রতি অতিশয় নির্ভরশীল। হিন্দু বাহিনীকে মানসিকভাবে শক্তি যোগাত সেনাবাহিনীর সহগামী হিন্দু পুরোহিত এবং তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন দেবদেবীর মূর্তি। মুসলমান সেনারা দেখেছে পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠলে হিন্দু পুরোহিতরা সবার আগে এসব মূর্তি ফেলে পালাতে শুরু করে। পক্ষান্তরে সুলতান মাহমুদ তার রণকৌশল ও জানবাজ যোদ্ধাদের পরিবর্তে আল্লাহর দয়া ও অনুগ্রহের উপর ভরসা করতেন। প্রত্যেক লড়াইয়ের আগে তিনি নফল নামাজ আদায় করে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করতেন। নিজের রণকৌশলের প্রতি তিনি ছিলেন আস্থাশীল। সেই সাথে এ বিষয়টিও তাকে শক্তি যোগাত যে নিজের ব্যক্তিগত কোনো স্বার্থে তিনি যুদ্ধ করেন না, স্রেফ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্যই তিনি রণাঙ্গনে অবতীর্ণ হন। সম্মিলিত হিন্দুদের বিশাল বাহিনী দেখে তার সেনাদের সর্বশেষ নির্দেশনা দিতে গিয়ে তিনি বললেন, বদর যুদ্ধে মুসলিম বাহিনীর চেয়ে তিনগুণ বেশি বেঈমান বাহিনীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাজিত করেছিলেন। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে হবে আমাদের। আমি আজ তোমাদের কয়েকটি কথা বলতে চাই। নিজের অশ্বে আরোহণ করা অবস্থায় সেনাদের উদ্দেশ্যে সুলতান বলতে লাগলেন, আমি তোমাদের এ আত্মতুষ্টিতে ভুলিয়ে রাখতে চাই না যে বিজয় তোমাদেরই হবে।
তবে কথা অবশ্যই বলবো, তোমরা যদি আল্লাহর হয়ে যুদ্ধ করো তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের মদদ করবেন। মনের মধ্যে এই চেতনা রাখো, তোমরা আল্লাহর সত্য ধর্মের জন্য যুদ্ধ করছ। আল্লাহর কোনো শত্রুকেই তোমরা জীবিত থাকতে দেবে না। তোমাদের সামনে এখন পাহাড় দাঁড়ানো, এই পাহাড়কে অজেয় মনে করে যদি জীবনের প্রতি তোমরা বেশি দরদি হয়ে ওঠো তাহলে তোমাদের ধ্বংস অনিবার্য। মনে রাখবে, পাহাড় যত দুর্ভেদ্য ও দুর্গম হোক না কেন, আমরা একে টুকরো টুকরো করে ফেলব। নিজেদের কম জনবল আর শত্রুদের সংখ্যাধিক্যের কথা ভুলে যাও। মনে রেখো, যুদ্ধ মনের জোরে হয়ে থাকে। আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আল্লাহ তাদেরই মদদ করেন যারা আল্লাহর নামকে উচ্চকিত করার জন্য বিজয়ের আশা নিয়ে রণাঙ্গনে অবতীর্ণ হয়। নিজ বাহিনীর ছোট্ট দুটি ইউনিটকে নিজের প্রত্যক্ষ কমান্ডে নিয়ে সুলতান মাহমুদ সিন্ধু নদের পাঞ্জাব তীরে তাঁবু গাড়লেন। তার গোয়েন্দাদের চোখে যেমন হিন্দু বাহিনীর বর্ণনা তিনি শুনেছেন, নিজের চোখে দেখেও তিনি হিন্দু বাহিনীকে পরখ করেছেন। হিন্দু বাহিনী এবার বিজয়ের নেশায় উন্মত্ত। তাই তিনি সেনা কমান্ডারদের উদ্দেশ্যে বললেন, এবার হিন্দুরা বিজয়ের নেশায় উন্মত্ত, তাই আমাদেরকে খুবই ঠান্ডা মাথায় ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। তিনি পূর্বের যুদ্ধ পরিকল্পনায় কিছুটা পরিবর্তন এনে সেনাবাহিনীকে কয়েকটি ঝটিকা বাহিনী এবং গেরিলা দলে বিভক্ত করেন এবং কিছু সংখ্যক সৈন্যকে নদীর তীরবর্তী এলাকায় ছড়িয়ে দিলেন। পেশোয়ার ও গজনীর নিরাপত্তার জন্য তিনি নদীকে পুরোপুরি কাজে লাগানোর প্ল্যান করলেন। তাছাড়া তার সেনা শিবিরের চতুর্দিকে তিনি পরিখা খনন করালেন। শিবিরের ভেতরে মরিচাবন্দি হয়ে প্রতিপক্ষকে প্রতিরোধ করাকে সমীচীন ভাবলেন। আরও কিছু নতুন কলাকৌশল কথা তিনি ভাবছিলেন, কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য তার ছিল ঝুঁকিপূর্ণ, কারণ প্রতিদিনই নতুন নতুন লোক ও সেনা এসে হিন্দু বাহিনীর সাথে যোগ দিচ্ছিল। সুলতান দেখলেন হিন্দু বাহিনী এখনও যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করেনি। আল্লাহর উপর ভরসা করে একদিন ভোরবেলায় ফজর নামাজের পরক্ষণেই এক হাজার তীরন্দাজ ঝটিকা সৈন্যকে শত্রু সেনাদের উপর আক্রমণের নির্দেশ দিলেন। বাহিনীর সবাই ছিল ধাববান অশ্বারোহণ এবং লক্ষ্যভেদী তীরন্দাজিতে পারদর্শী। তিনশো নিরানব্বই হিজরি মোতাবেক উনত্রিশ রবিউসানি এক হাজার আট খ্রিস্টাব্দের একত্রিশ ডিসেম্বর। ঐতিহাসিকগণ সেই যুদ্ধের বর্ণনায় বলেন, মাত্র এক হাজার তীরন্দাজকে আক্রমণে পাঠিয়ে সুলতান যেন ভীমরুলের চাকে ঢিল দিলেন। শত্রু বাহিনী এদেরকে এভাবেই তুচ্ছ জ্ঞান করল। কোনো গুরুত্বহীন জিনিস লোকেরা যেমন অবজ্ঞা ভরে আবর্জনায় ফেলে দেয়।
শত্রুবাহিনী ত্রিশ হাজার অশ্বারোহী এক হাজার মুসলিম তীরন্দাজের উপর হামলে পড়ল। গোর্খা জাতি সে সময় কোনো ধর্মকর্ম পালন করত না, কিন্তু তাদের বিশ্বাস ছিল আদিতে তারাও হিন্দুদের অংশ। এ বিশ্বাস থেকে হিন্দুদের সহযোগী ছিল এই সমাজ। এরা এতটাই লড়াকু ও হিংস্র ছিল যে শীত, গ্রীষ্ম, পাহাড়, সমতল সব জায়গায় খোলা মাথায় কোনো ঢাল ছাড়াই প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ত। গুর্খা সৈন্যরা কয়েক মিনিটের মধ্যে সুলতানের অশ্বারোহী তীরন্দাজদের উপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে পাঁচশো মুসলিম সৈন্যকে শহীদ এবং বহু সেনাকে ক্ষতবিক্ষত করে ফেলে। সুলতানের ক্যাম্পে গুর্খারা ঢুকে পড়ে, কিন্তু সুলতানের পরীক্ষা গুর্খাদের পেছনে ফেরা অসম্ভব প্রমাণ করে। সুলতান আশঙ্কা করছিলেন প্রতিপক্ষের গোটা ফৌজ যদি একযোগে আক্রমণ করে তাহলে অল্প সময়ের মধ্যে যুদ্ধের অবসান ঘটিয়ে দেবে। সুলতান তার সৈন্যদের নিয়ে ক্যাম্পে আটকা পড়ে। আত্মরক্ষামূলক যুদ্ধ করতে বাধ্য হচ্ছিলেন তিনি, কিন্তু তার বাহিনীকে যেভাবে সাজিয়ে রেখেছিলেন এর সুফল দেখা দিল। ততক্ষণ পর্যন্ত সুলতানের প্রধান সেনাপতি আবদুল্লাহ আলতাই যে পাঁচ হাজার অশ্বারোহী রিজার্ভ সৈন্য নিয়ে অপেক্ষা করছিলেন, এরা তখনও গুর্খা বাহিনীর বিরুদ্ধে মোকাবেলায় প্রবৃত্ত হননি। ইঙ্গিত পেয়ে সেনাপতি আবদুল্লাহ আলতাই গুর্খাদের বিরুদ্ধে আক্রমণ শুরু করলেন। শুরু হলো গুর্খাদের কচুকাটা করা। ততক্ষণে তারা ক্ষান্ত হয়ে পড়েছে আর সংখ্যাও হ্রাস পেয়েছে। গুর্খাদের জীবন বাঁচানোর জন্য যখন তারা পরীক্ষায় ঝাঁপিয়ে পড়ছিল, তখন আলতায়ের রিজার্ভ সৈন্যরা তীর ও বল্লমের আঘাতে তাদের ধরাশায়ী করছিল। যুদ্ধের এই অবস্থা দেখে মুসলমানদের সোজা হয়ে দাঁড়ানোর অবকাশ না দেওয়ার লক্ষ্যে সকল সেনাকে একযোগে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেয়া হলো। মুসলমান শিবিরের অভ্যন্তরীণ অবস্থা আনন্দপালের জানা ছিল না। সেখানে তখন গুর্খারা কচুকাটা হচ্ছিল। রাজা আনন্দপাল বিজয় অবশ্যম্ভাবী ভেবে তার হস্তি বাহিনী সহ নিজে সামনে অগ্রসর হয় এবং তার ঝান্ডা আরও উঁচু করে তুলে ধরা হয়। সুলতানের সেনাপতি আবদুল্লাহ দু হাজার রিজার্ভ সৈন্যের একটি অংশ রাজা আনন্দপালের বাহিনীর এক প্রান্তে ঝাঁপিয়ে পড়ল। লক্ষাধিক শত্রুর মোকাবেলায় মাত্র ছয় হাজার সৈনিক মোটেও উল্লেখ করার মতো কিছু নয়, কিন্তু তদুপরি অলৌকিক ঘটনার মতো বিস্ময়করভাবে মুসলিম বাহিনী রাজার বিশাল বাহিনীর উপর অল্পক্ষণের মধ্যেই প্রাধান্য বিস্তার করে ফেলে। রাজার বাহন হাতির মুখ বিদ্ধ হল কয়েকটি তীর। হঠাৎ রাজার হাতির চোখে একটি তীর বিদ্ধ হলে সেটি বিকট চিৎকার দিয়ে পেছনে ফিরে নিজ বাহিনীর মধ্যে দৌড়ঝাঁপ শুরু করে।
রাজার ঝান্ডা মাটিতে পড়ে যায়। হিন্দু বাহিনীর ঝান্ডা আর উঁচুতে তুলে ধরা সম্ভব হয় না। রাজার হাতির বিকট চিৎকারে অন্যান্য হাতিও ভড়কে যায় এবং এদিক সেদিক ছোটাছুটি শুরু করে। ফলে নিজ হস্তি বাহিনীর পায়ের তলায় পিষ্ট হতে লাগল হিন্দু বাহিনী। রাজার হাতি প্রচণ্ড আঘাত পেয়ে সব কিছু মাড়িয়ে রাজাকে নিয়ে পিছু পালাতে দেখে অন্যান্য হিন্দু রাজ্যের সেনারা মনে করে হয়তো সামনে মুসলমানরা জোরদার হামলা করেছে, তাই রাজা পশ্চাৎপসরণ করছে। কিছু না ভেবেই তারা পালাতে শুরু করে। এভাবে ভেঙে যায় সম্মিলিত বাহিনীর চেইন অফ কমান্ড। সম্মিলিত বাহিনী হয়ে পড়ল কাণ্ডারিহীন। তখন ছিল শীতের মৌসুম, ডিসেম্বরের শেষ দিন। পাশের পাহাড়গুলো বরফে ঢাকা। শীতের তীব্রতা ছিল সমতলের হিন্দুদের জন্য অসহনীয়। এই সময়টার জন্যেই সুলতান অপেক্ষা করছিলেন। সুলতান যখন দেখলেন শত্রুবাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়েছে, তখন তিনি তার সকল সৈন্যকে সরাসরি আক্রমণে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন এবং শত্রুবাহিনীর পশ্চাৎধাবন করার হুকুম করলেন। প্রধান সেনাপতি দু হাজার রিজার্ভ ফোর্স আর ডেপুটি সেনাপতি আরসালানের অধীনস্থ দশ হাজার আফগান, তুর্কি ও খিলজি সৈন্য হিন্দু বাহিনীর উপর একই সাথে ঝাঁপিয়ে পড়ল। ততক্ষণে শত্রু বাহিনী আক্রমণ নয়, আত্মরক্ষা পশ্চাৎপসরণে লিপ্ত। পালাতে গিয়ে হিন্দু বাহিনীর বিশ হাজার সৈন্য নিহত হয়। যারা অস্ত্র সমর্পণ করল এদের বন্দী করা হলো। সুলতানের নদীর পাড়ের ঝটিকা বাহিনীও ততক্ষণে এসে মূল বাহিনীর সাথে যোগ দিয়েছে। সুলতান ইতোপূর্বে কখনো পশ্চাৎধাবনের নির্দেশ দেননি, কিন্তু এবার শত্রুদের তাড়া করার নির্দেশ দিলেন। শত্রু সেনাদের তাড়া করতে গিয়ে মুসলিম বাহিনী নগরকোটে পৌঁছে গেলে তার গোয়েন্দারা জানালো, নগরকোটের এ মন্দিরকে হিন্দু রাজা মহারাজারা অন্যতম একটি সামরিক ঘাঁটিতে পরিণত করে রেখেছে। এটিকে রক্ষার জন্য হিন্দু সেনা ক্যাম্প স্থাপন করেছে। সুলতান একথা শুনে আর অগ্রসর না হয়ে নগরকোট মন্দির অবরোধের নির্দেশ দিলেন। রাজা আনন্দপালের সেনা ও কালিঞ্জরের সৈন্যরা ইচ্ছা করলে নগরকোট মন্দিরকে বাঁচাতে পারত, কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে ওরা বিক্ষিপ্ত হয়ে যায়। সুলতান মন্দির অবরোধ করে দূর থেকে এর ভেতরে পাথর নিক্ষেপের নির্দেশ দেন। মন্দির এবং মন্দির রক্ষাকারী সেনাদের অবস্থান ছিল পাহাড়ের উপর। এজন্য সুলতানের পক্ষে ওদেরকে সরাসরি আঘাত আনা সম্ভব হচ্ছিল না। দু তিন দিন অবরোধ করে প্রধান ফটক ভাঙার জন্য জোরদার আক্রমণ হানলে ভীত সন্ত্রস্ত হয়ে মন্দিরের লোকজন ফটক খুলে দিয়ে আত্মসমর্পণ করে।
সুলতান মাহমুদ মন্দিরে প্রবেশ করে প্রথমে মূর্তিগুলোকে পাহাড়ের উপর থেকে নিচের দিকে ফেলে দিলেন। সেগুলো ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। নগরকোট মন্দিরে ছিল সম্পদের বিশাল ভাণ্ডার। মন্দির থেকে সাত কোটি স্বর্ণের চাকতি বের হল। স্বর্ণের অলঙ্কার ছিল মনের পর মন। হীরা মতি পান্নাও মন হিসেবে ওজন করতে হয়েছিল। সুলতান মাহমুদকে পরাজিত করার জন্য হিন্দু পণ্ডিত এবং রাজা মহারাজারা প্রজাদের কাছ থেকে সব ধন সম্পদ সংগ্রহ করেছিল। হাজরো থেকে নগরকোট পর্যন্ত গোটা অঞ্চল সুলতান ইসলামী শাসনের অন্তর্ভুক্ত করে নিলেন। সে যুদ্ধে শোচনীয় পরাজয়ের গ্লানি সইতে না পেরে রাজা আনন্দপাল কয়েকদিন পর মৃত্যুবরণ করে। সুলতান নতুন বিজিত এলাকায় থেকে তার প্রশাসনকে শক্তিশালী করার প্রতি মনোনিবেশ করলেন। ঠিক এ সময় তার কাছে সংবাদ এলো, গৌড় অঞ্চলে মোহাম্মদ নামের এক আফগান শাসক দশ হাজার সৈন্য সমাবেশ করেছে এবং গৌড়ীয় সম্প্রদায়ের সব লোক তার সহযোগী হতে শুরু করেছে। সেটিও ছিল এক গৃহযুদ্ধের খবর। কালবিলম্ব না করে এক হাজার নয় খ্রিস্টাব্দ মোতাবেক চারশো হিজরি সনে সুলতান মাহমুদকে বাধ্য হয়ে গজনী ফিরে যেতে হল এবং আরেকবার নামধারী মুসলিম বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতে হল।